অনেকেই বাসের হেল্পার, সুপারভাইজার কিংবা ড্রাইভার হওয়ার জন্য চেষ্টা করে, তবে আমার দেখা মতে বাংলাদেশের অন্যতম একটা কঠিন কাজ হচ্ছে এই বাসের লাইনের কাজ। বিশেষ করে হেল্পার, সুপারভাইজার সবাই মনে করে যে খুব সাধারণ একটা কাজ, এটা যে কোনো বাসে তারা করতে পারবে। তবে এটার ভিতর যে কতটুকু পরিশ্রম আছে সেটা আসলে কাছে থেকে না দেখলে বিশ্বাস করার মতো না। বাংলাদেশের সবচেয়ে বেশি পরিশ্রমের বিনিময়ে সবচেয়ে কম সুফল যদি কোনো কাজ থেকে থাকে সেটা আমি মনে করি গাড়ির লাইনের কাজ। এখানে কোনো অঙ্গীকারবদ্ধ আপনি হইতে পারবেন না যে আপনি বাসায় ফিরবেন। বাসে থাকা তিনজন স্টাফেরই সবসময় জীবন বাজি রেখেই রাস্তায় চলতে হয়। যদি রাস্তায় অতিরিক্ত জ্যাম থাকে তাহলে নিজের ঘুম বিসর্জন দিয়ে, নিজের নাওয়া খাওয়া বিসর্জন দিয়ে বাসকে পৌঁছাতে হয়। অতঃপর যাত্রীর গালি শুনতে হয় কেন বাস লেট হয়েছে। কোম্পানির সুনাম যাতে নষ্ট না হয় সেজন্য নিজে একবেলা না খেয়ে হলেও বাসকে পাঁচ মিনিট তারা দেরি করতে দেয় না। অপরদিকে যাত্রীরাই পাঁচশো থেকে এক হাজার টাকার টিকিট কিনে এই তিনজন মানুষকে নিজের গোলাম মনে করে। দিন শেষে কোম্পানির সুনাম রক্ষা, অপরদিকে যাত্রীদের মন রক্ষা, এই সবকিছুর জন্য নিজের পরিবার ত্যাগ করে দশ থেকে বিশ দিন এরা টানা গাড়িতে কাটিয়ে দেয়। তবে তাদের প্রাপ্য শুধুমাত্র কোম্পানি থেকে গালি এবং যাত্রীদের থেকে গালি। আসুন ড্রাইভার, হেল্পার, সুপারভাইজার স্টাফদের প্রতি আমরা আন্তরিক হই, তাদের পরিশ্রমের যথাযথ মূল্য আমরা দিতে শিখি। এটা টাকা দিয়ে না হলেও অন্তত আমাদের আন্তরিকতার মাধ্যমে তাদের আমরা একটা সম্মান প্রদর্শন করি।